আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ইলা আখিরিল আয়া। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসী, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Joshori Islamic Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মহাভারতের যুদ্ধ শুরু, হাদিস ও বাস্তবতা কি বলে। আপনারা হয়তো ইতিমধ্যে সংবাদটি পেয়েছেন। ভারতীয় রিপাবলিক বাংলা, বিশেষ করে আজতক বাংলা সহ বেশ কয়েকটি ইউটিউব চ্যানেলে ঢালাওভাবে প্রচার করছে যে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মহাভারতের যুদ্ধ শুরু। সময় চক্র, কালচক্র নিয়ে যারা পড়াশোনা করে তারা মূলত এই বিষয়টা উপস্থাপন করেছে। বিশেষ করে তাদের মধ্যে যে জ্যোতিষীগুলো রয়েছে, তাদের ধর্মীয় যে বিশ্বাস রয়েছে সেটা তাদের জ্যোতিষীরা প্রচার করে। যেমনটি আপনার তাদেরই একজন জ্যোতিষ ভট্টাচার্য, তিনি গবেষণা করে বলেছেন যে মহাভারতের মহাভারতের সময় যেরকমভাবে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, কলিযুগে ইসলাম যেই যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল দুই হাজার পঁচিশ সালের আঠারোই ফেব্রুয়ারি ঠিক একই মহাযুদ্ধের দিকে নক্ষত্রের অবস্থান দেখা যাচ্ছে। তো ইসলামের দৃষ্টিভঙ্গিতে আসলে এটা কতটুকু, এটা অনেকটা বলা জরুরি হয়ে গেছে বিদায় এই বিষয়টা আলোচনা করছি। তো হিন্দুদের ধর্মীয় বিশ্বাস হচ্ছে তাদের চারটি যুগও রয়েছে, কাল রয়েছে। একটা হলো সত্য যুগ, আরেকটা হলো ত্রেতা যুগ, আরেকটা হলো দ্বাপর যুগ, আরেকটা হলো কলিযুগ। এই চারটা যুগের পরে তাদের ধর্মীয় বিশ্বাস হচ্ছে আবার সত্যযুগ ফিরে আসবে। আমরা বলি আমরা আখিরি জামানায় আছি, আর সনাতনী যারা আছে তারা বলে তারা কলিযুগে আছে। তো আমাদের বিশ্বাস হচ্ছে শেষ জামানাতে ইসলামের প্রকাশ ঘটবে, আবার ইমাম মাহাদি আসবেন। ইমাম মাহাদির সহযোগী হিসেবে ইমাম মাহমুদ, ইমাম মানসুর, সোয়াইব ইবনে সালেহ কতিপয় ব্যক্তিগণ আসবেন যারা ইমাম মাহাদির সহযোগী, যাদের মাধ্যমে পৃথিবীতে খিলাফত আলা মিনহাজিন নবুয়া, নবুয়াতের আদলে আবার ইসলামী খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। আর তাদের ধর্মবিশ্বাস হচ্ছে আবার সত্যযুগ ফিরে আসবে, সেই সত্যযুগে তারা আবার আপনার পৃথিবী শাসন করবে, তারা নেতৃত্ব কর্তৃত্বের অধিকারী হবে, তাদের বিজয় হবে। এটা তাদের ধর্মীয় বিশ্বাস। যেহেতু এটি তাদের একটি ধর্মীয় বিশ্বাস, আর এই ধর্মীয় বিশ্বাসের জন্য তারা কাজ করছে, অর্থাৎ অর্থাৎ ভারতীয় উপমহাদেশে অখণ্ড ভারত বাস্তবায়নের জন্য তারা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে।
আবার ওই দিকটা ইহুদিদেরও একটা ধর্মবিশ্বাস আছে, তারাও পৃথিবী পরিচালনা করবে। রাষ্ট্রের আশেপাশে যেই আরব উপদ্বীপগুলো আছে তাদেরকে নিয়ে তারাও একটা তাদের সাম্রাজ্য তৈরি করতে চাচ্ছে, যে মাসিহ তথা দাজ্জাল সেটির নেতৃত্ব দেবে বলে তাদের হলো একটা ধর্মীয় বিশ্বাস। আর মুসলমানদের ধর্মীয় বিশ্বাস হচ্ছে ইমাম মাহাদি, ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহমুদ, ইমাম মানসুর, শুয়াইব ইবনে সালেহ, এদের নেতৃত্বে ইসলামী সাম্রাজ্য খেলাফত পুনরায় পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। যেহেতু এটা তাদের একটা ধর্মীয় বিশ্বাস, আমরা যদিও এই ধর্মীয় বিশ্বাসকে বিশ্বাস করতে পারি না, কারণ ইসলামের দৃষ্টিতে গায়েবের সংবাদ, জ্যোতির্বিদ্যা যেটা, জ্যোতিষশাস্ত্র যারা, হ্যাঁ জ্যোতির্বিদ্যা, জ্যোতিষীগণ, এরা যে ভবিষ্যৎবাণীগুলো করে, তারা দাবি করে যে তারা ভবিষ্যতের বিষয় জানে, বলতে পারে নক্ষত্রের এদিক সেদিক দেখে। আসলে ইসলামী শরীয়তের দৃষ্টিতে এটি কতটুকু জায়েজ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল লা ইয়ালামু কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছেন, হে রাসূল, আপনি বলেন আসমান এবং জমিনের গায়েবের সংবাদ আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। ওয়ামা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন, আর তারা জানে না যে কখন পুনরুজ্জীবিত হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলে দিয়েছেন যে গায়েবের সংবাদ কেউ জানে না। তো অনেক জ্যোতিষীরা ভবিষ্যতের কথা বলেন, তাহলে তাদের কথা কি বিশ্বাস করা যাবে? না, তাদের কথাকে বিশ্বাস করলে শিরক হবে। কোনো জ্যোতিষী গায়েবের বিষয় বলতে পারে না, কোনো জিন গায়েবের বিষয় জানে না, মানুষ গায়েবের বিষয় জানে না বিষয় জানে না। তবে গায়েবের সংবাদ আল্লাহ কারো কাছে প্রকাশ করে না, কিন্তু তার মনোনীত রসুলের কাছে প্রকাশ করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বরগণকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, ওহীর মাধ্যমে গায়েবের বিষয় জানিয়ে দিয়েছিলেন। যতটুকু জানিয়েছেন তারা তত ততটুকুই জানতেন। এটাকে আবার গায়েব বলা যাবে না। ওনারা গায়েবের সংবাদ দিতেন আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত ইলমের মাধ্যমে। ঠিক তেমনইভাবে ওলি আল্লাহগণ, আমিরগণ আল্লাহর পক্ষ থেকে গায়েবের সংবাদ অবহিত হয়ে তারা জানতে পারেন, কিন্তু আগ থেকে তারা কিছু বলতে পারে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর পক্ষ থেকে জানানো হয়। পয়গম্বরগণ ও আগ থেকে বলতে পারতেন না যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাদেরকে জানানো না হতো। ঠিক তেমনইভাবে কোনো অলি, কোনো বুজুর্গ, কোনো আমির আল্লাহর পক্ষ থেকে জানানো না হলে তারা কিছুই জানে না। যখনই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জানিয়ে দেন তখনই কেবল তারা বলতে পারে। যেমন আখিরি জামানা সম্পর্কে, কিয়ামতের আলামত সম্পর্কে আমরা যেই সমস্ত বিষয়গুলো জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন, এগুলো কি গায়েবের সংবাদ? অবশ্যই গায়েবের সংবাদ, কিন্তু এই বিষয়গুলো আল্লাহ তার রসুলকে জানিয়েছেন আর রসুল উম্মতকে জানিয়ে গেছেন কিয়ামত পর্যন্ত কি কি ঘটনাগুলো ঘটবে, এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে জেনে তারপর উম্মতকে জানিয়েছেন।
ঠিক তেমনইভাবে কোনো আল্লাহর ওলি যদি ইলহাম প্রাপ্ত হয় আল্লাহর পক্ষ থেকে, তিনিও বলতে পারবেন ইলহামের মাধ্যমে, কিন্তু সেটি তার নিজস্ব কোনো শক্তি বা ক্ষমতা না, আল্লাহ প্রদত্ত ইলমের কারণে আল্লাহ তাকে দান করেছেন বিদায় তিনি বলতে পারবেন। আল্লাহ যদি তাকে কোনো বিষয় অবহিত করেন, যদি কোনো বিষয় জানান, তাহলে সেটা আপনার তিনি জানতে পারেন, কিন্তু নিজ থেকে তিনি নিজ ক্ষমতায় কিছুই জানেন না বা জানতে পারেন না, যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে ওনাকে জানানো হয়। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে ইলহাম আসে, আল্লাহ যখন ওনাকে জানান তখন তিনি জানেন। তাহলে অনেক জ্যোতিষী নস্ট্রাডামস বা অনেক ভবিষ্যৎ বক্তা আছেন, ভবিষ্যৎ বিষয়ে যারা ভবিষ্যৎবাণী করেন, তাদের কথা ডালাওভাবে বিশ্বাস করা যাবে না। কারণ গণকদের কিছু কিছু কথা, এক দুইটা কথা হয়তো বাস্তবতার সাথে মিলতে পারে, কিন্তু হুবহুব একশো একশো মিলবে না। কিন্তু ওহী এবং ইলহামের মাধ্যমে যে জ্ঞান জ্ঞানটা আসবে সেটা অবশ্যই একশো একশো মিলবে। সুতরাং গায়েবের বিষয়, ওহী ইলহামের বিষয় এবং জ্যোতি জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী দুইটা কোনোদিনই এক না। তাহলে আজকের আমরা দেখলাম আজতক বাংলার, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের কিছু জ্যোতিষী আছে, যেমনটা আপনারা শ্যামল ভট্টাচার্যর কথা আমরা আপনাদেরকে বলছি। শ্যামাকাপা আছেন হিন্দুদের একজন ধর্মীয় গুরু, শিবশক্তি বা শ্যামাকাপা, তিনিও অনেক সময় বলেন যে সামনে পঁচিশ সালে, এই সালে, চব্বিশ সালে, পঁচিশ সালে, সামনে ছাব্বিশ সাতাইশ সালে এই হবে যুদ্ধ বিগ্রহ হবে। তাদের কথাকে ডালাওভাবে বিশ্বাস করা যাবে না, কারণ তারা জ্যোতিষী, তারা গণক, আর গণকের কথা বিশ্বাস করলে শিরক হবে। কিন্তু ইসলামী ভবিষ্যৎবাণী যদি কেউ করে ইলহামের মাধ্যমে বা হাদিস থেকে যদি কোনো ভবিষ্যৎবাণী আসে, তাহলে সেটা বিশ্বাস করা আবার ইমানের অঙ্গ, সেটা বিশ্বাস করতে হবে, ইলহামও বিশ্বাস করতে হবে, আবার ওহিকেও বিশ্বাস করতে হবে, না হলে ইমানের সমস্যা হবে। কারণ ওহি এবং ইলহাম আল্লাহ পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আর সেটা একশো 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 হবে। আর গায়েবের বিষয় আপনার ওহির মাধ্যমে যদি কেউ জেনে থাকে বা ইলহামের মাধ্যমে যদি কেউ জেনে থাকে, তাহলে এটা মুসলমানদের জন্য একটা নেয়ামত আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করতে পারেন। তো আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে মহাভারতের যুদ্ধ শুরু, ভারত যে পরিকল্পনার কথা বলল যে যুদ্ধ শুরু হয়ে যাবে, হাদিস ও বাস্তবতা কি বলে? আসলে দেখেন, এটাকে আমাদের গুরুত্ব দেওয়া দরকার আছে, আমরা বিশ্বাস করি না, কিন্তু তাদের ধর্মীয় বিশ্বাস, অন্ধবিশ্বাসের কারণেও তারা কি অনেক সময় উগ্র হয়ে যেতে পারে। যেমন ইহুদিরা অন্ধবিশ্বাস করতেছে যে তাদের মাসিহ এসে বিশ্ব পরিচালনা করবেন, এটা তাদের একটা ধর্মীয় অন্ধবিশ্বাস। এই বিশ্বাসের কারণে তারা কিন্তু আপনার মুসলমানদেরকে মারতেছেন। তারা ফিলিস্তিন, জর্দান, লেবানন এই পাঁচটা নিয়ে তারা একটা বড় ইহুদি রাষ্ট্র তৈরি করতে চাচ্ছে। আবার এই দিক দিয়ে ভারতীয় উপমহাদেশে হিন্দু উগ্রবাদী হিন্দুরা, সনাতনীরা রামরাজ্য প্রতিষ্ঠার নামে তারাও অন্ধবিশ্বাস করছে। তো মানুষ বিশ্বাসের কারণে অনেক কিছু করতে পারে, এদেরকে গুরুত্বটা এই কারণেই দিতে হবে। যদিও এটা আমরা বিশ্বাস করি না তাদের জ্যোতিষীদের, কিন্তু তারা যে একটা উন্মাদনা সৃষ্টি করবে, তারা যে একটা ফিতনা সৃষ্টি করবে তাদের অন্ধবিশ্বাসের কারণে, সেই ফিতনা মোকাবেলা আবার করতে হবে। সেই ফিতনাকে অবহেলা করে ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ ধর্মবিশ্বাসের কারণে মানুষ অনেক কিছু করে। তো তাদের যে ধর্মবিশ্বাস আছে, সেই ধর্মবিশ্বাসের কারণে তারা যে মুসলমানদের উপর গণহত্যা চালাবে, মুসলিমদের উপর যে তারা বর্বরতা চালাবে, নির্বিচারে হত্যা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটা ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন। যেহেতু হাদিসের দ্বারা প্রমাণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দ্বারাই প্রমাণিত গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে এবং তারা ফিতনা সৃষ্টি করবে। সেই ফিতনা মোকাবেলা করার জন্য ভারতীয় উপমহাদেশ থেকে মুসলমানরাও কি আবার এক দুর্বল বালকের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে এবং তাদের মাধ্যমে বিজয় আসবে। আর সেই দুর্বল বালককে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের এক দুর্বল বালক, যার নাম হচ্ছে মাহমুদ, যার আব্বার নাম, পিতার নাম হলো আব্দুল কাদির, যার মার নাম হলো সাহারা। এই বর্ণনাগুলো যেহেতু আসছে, যেহেতু ইসলামের ভবিষ্যৎবাণীগুলো আছে, ইসলামের দৃষ্টিতে হাদিস আছে, ইসলামের দৃষ্টিতে ইলহামের অস্তিত্ব আছে, সুতরাং আমরা কোরআন এবং সুন্নাহকে বিশ্বাস করে তাদের অন্ধবিশ্বাস মোকাবেলার জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে। আমার ব্যাখ্যাটা কেউ যাতে ভুলভাবে না নেন, দুই হাজার পঁচিশ সালে যে মহাভারতের যুদ্ধ শুরু হয়ে যাবে এটা আমরা তাদের কথা থেকে বিশ্বাস করতে পারি না, কিন্তু আমাদের হাদিসে আছে যে তারা একটা ফিতনা সৃষ্টি করবে। তো তাদের অন্ধবিশ্বাসের কারণে তারা কি করতে পারে, ফিতনা সৃষ্টি করতে পারে। আর আমরা দেখতেছি অলরেডি তারা ফিতনা সৃষ্টি করছেন। আপনাদেরকে আমরা একটা দৃশ্য শুধু শর্ট করে দেখাই দিলাম, আপনারা একটু লক্ষ্য করুন যে তাদের মধ্যে কি উন্মাদনা।
ওকে একলাই দেখেছে ওরে
রেডি বাংলাদেশকে কাটার জন্য দেখো হাসপাতাল ধার দিচ্ছি।
পারবি তো? বম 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 ফুটিয়ে দেবো বাংলাদেশকে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করেছেন যে তাদের হাতে অস্ত্র, তারা ভারী অস্ত্র নিয়ে সীমান্তে এসে বিএসএফ এর পাশে দাঁড়িয়েছে। তারা বাংলাদেশকে ইসকন রাষ্ট্র তৈরি করার জন্য, রামরাজ্য তৈরি করার জন্য জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। তারা অস্ত্র নিয়ে মাঠে নেমেছে, বিএসএফ এর পাশে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ তারা ফিতনা সৃষ্টি করবে যেমনটি হাদিসে এসেছে। আর সেই ফিতনা ভয়াবহ রূপ ধারণ করবে এবং মুসলমানদেরকে তারা গণহত্যা চালাবে। সুতরাং তাদের এই যে উন্মাদনা, তাদের যেই মহাভারতের যুদ্ধের ডাক, কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠে আরেকবার জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছে এবং তারা যে একটা ফিতনা সৃষ্টি করবে এটা সুস্পষ্ট। এটা পঁচিশ সালে হতে পারে, ছাব্বিশ সালে হতে পারে, সাতাইশ সালে হতে পারে, আরো পরে হতে পারে, কিন্তু পরিস্থিতি বাস্তবতা মনে হচ্ছে কাছাকাছি তারা বড় ধরনের কোনো কিছু করতে চাচ্ছে। সুতরাং আমাদের দেশের আপামর জনগণ, মুসলিম যুব সমাজ, মুসলমান আমরা যারা যারা আছি, আমরাও বিষয়টারে গুরুত্ব দিতে হবে, অবহেলা করার কোনো সুযোগ নাই। তাদের জ্যোতিষীদের কথাকে আমরা বিশ্বাস করি না, কিন্তু কোরআন এবং সুন্নাহর যে কথা আছে গাজওয়াতুল হিন্দের বিষয় এবং বাস্তবতা যেটা আমরা লক্ষ্য করছি, এই বিষয়টারে গুরুত্ব দিয়ে আমাদেরকেও প্রস্তুত হতে হবে, আমাদেরকেও সতর্ক থাকতে হবে। আমরাও যাতে দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য, বিশেষ করে গজওয়াতুল হিন্দের যে প্রতিশ্রুত যুদ্ধ, যেই যুদ্ধে অংশগ্রহণ করলে জাহান্নাম থেকে মুক্তির সনদ লিখে দেওয়া হবে, মর্মে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং আমরা দেখতেছি যে গাজওয়াতুল হিন্দের দামামা অলরেডি বেজে উঠতেছে, ভিতরে বাহিরে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এজন্য আমরা এইগুলো জ্যোতিষীদের কথা, ভবিষ্যৎবাণী এই সেই বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু এই ব্যাপারে কোরআন এবং সুন্নাহর নির্দেশনা আছে, গাজওয়াতুল হিন্দের কথা বলা আছে। গাজওয়াতুল হিন্দের আমির বর্তমান ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ এসেছেন, এসে আমাদেরকে সতর্ক করছেন। সব কিছু মিলিয়ে তাদের এই বার্তাটাকে আমরা একেবারে ফেলে দিতে পারি না। তবে হ্যাঁ, আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে, নিজেরা সতর্ক হব, পরিবার পরিজনের পরিবার পরিজনের যারা আছেন তাদেরকে সতর্ক করব, গ্রামবাসীকে সতর্ক সতর্ক করব, পুরাপুরি আমাদের বাংলাদেশের সকল জনগণকে যাতে আমরা সতর্ক করতে পারি সেজন্য আমাদেরকে অবশ্যই কাজ করতে হবে, দাওয়াতি কাজ আমাদেরকে করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। এই ভারতীয় আগ্রাসন, গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট, এই পরিস্থিতিগুলো জাতির সামনে উপস্থাপন করা এখন সময়ের দাবি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংকটময় মুহূর্তে সতর্কিত হওয়ার, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার এবং এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধে যাতে আমরাও অংশগ্রহণ করতে পারি সেই তামান্না।